Hey guys, what's up? আজকে গেছিলাম তালতলার ব্রাইট রেস্টুরেন্টে। অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। আমি কাজে খাওয়ার পাশাপাশি একটু ভিডিও ভিডিও করছিলাম। অনেক ভালো সুন্দর ওয়েদার। যদিও আমরা যখন গেছিলাম, আমি আমার বন্ধু, হ্যাঁ, লোকজন ছিল না, তাই আমরা একটু ভিডিও শ্যুট করে নিলাম, ইউটিউবে ছাড়বো বলে। আপনারা দেখেন গাইস, কত সুন্দর করে সাজাচ্ছে রেস্টুরেন্টের যারা কর্মচারী রয়েছে। আমি একটা বেলুন হাতে নিলাম, ওকে বলতেছি ক্যামেরাম্যানকে যে ভিডিওটা কর, ভালো করে কর, একটু পোস্ট দিলাম আর কি। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। এই যে আমাদের খাওয়া চলে এসছে। আমি অলরেডি একটা বড় লেগ পিস নিয়েছি, কি সুন্দর একটা প্যাকেজ নিয়েছি, খাইতে খুব ভালো টেস্টি ছিল, খাওয়াটাও অনেক সুস্বাদু। আমি লাইক দিয়ে বলতেছি অনেক ভালো, অনেক টেস্ট। লাস্টে সস নিলাম, সস নিয়ে খাচ্ছি আর দেখাচ্ছি, বলছি যে দেখ বন্ধু খাওয়া দাওয়া কেমন হচ্ছে। একটু পরে মৃদুল আসবে, মৃদুলের সঙ্গে ভিডিও করলাম, দুজনে দুজনে খাচ্ছি আর রিভিউ দিচ্ছি, যে বলতেছি অনেক ভালো হয়েছে খাওয়াটা, খুব টেস্ট লাগছে। গল্প করতেছি একটা একটা করে। ফ্রেঞ্চ ফ্রাই এটা বলে নাকি, আমি তো বলি আলু ভাজা, ও বলতেছে ফ্রেঞ্চ ফ্রাই এটা। এটা খেলাম, তারপরে ভাবতেছি লেগ পিসটা খাবো, অনেক ভালো লাগতেছিল। যদিও লেগ পিসটা অনেক সুন্দর, খাইতে খুব ভালো টেস্ট লাগতেছিল। কিছু একটা বলছিলাম, দুইজনে গল্প করতেছি আর খাচ্ছি, খাওয়াটাও ভালো। দর্শক আপনারা দেখতে থাকুন। হুম, দুইজনে গল্প করতেছি, শুধুমাত্র ইউটিউবে ভিডিও করার জন্যই গেছিলাম। হ্যাঁ, আরও আমি অনেক ভিডিও করবো এইভাবে, আমার স্বপ্ন আছে। ইউটিউবটাকে আমি অনেক বড় একটা ফ্যামিলিতে তৈরি করব। সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন। দর্শক, ভিডিওটা অনেক লং করিনি, যদিও তিন মিনিট আড়াই মিনিট এরকম করছি, মোটামুটি ভালোই, খারাপ না। তাদের রেস্টুরেন্টের ব্যবহারও অনেক ভালো, ভাইয়েরা অনেক ভালো ব্যবহার করছে। ধন্যবাদ দর্শক।